প্রতি বছরের মতন এবছরও মাহেশের জগন্নাথ মন্দিরে পালিত হল জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার স্নানযাত্রা। আমরা গিয়েছিলাম স্নানযাত্রার দিন মাহেশের মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন স্নানযাত্রার পর সেজে উঠেছেন জগন্নাথ দেব, সুভদ্র, বলভদ্র গজবেশে। প্রতি বছর স্নানযাত্রার দিন মন্দির চত্বর জুড়ে বসে বিশাল কাঠপুতুলের মেলা। কাঠপুতুল এবং কাঠের তৈরি জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্র, রাধা কৃষ্ণ, মা সরস্বতী, মা কালী, ভগবান মহাদেবের বিভিন্ন ধরনের প্রতিমা এই 628 বছরের পুরনো এই মন্দিরে বিরাজ করে। স্নানযাত্রা উপলক্ষে একদিনের এই মেলাটা বসে। এরপর এই কাঠপুতুল আবার দেখতে পাবো আমরা রথযাত্রার দিন এই মাহেশের মন্দির চত্বর জুড়ে। মন্দিরের বাইরে এবং মন্দিরের ভেতরে যে নাট মন্দির রয়েছে সেখানেই পূর্ব বর্ধমানের অগ্রদ্বীপের নতুন গ্রামের একাধিক শিল্পীরা আসেন নিজেদের অনিন্দ্য সুন্দর আধ্যাত্মিক শিল্পের সমাহার সম্মিলিত করে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। মহাপ্রভু গৌর নিতাই, নীল রঙের শ্রীকৃষ্ণ, কালো রঙের শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা সহ বিভিন্ন ধরনের প্রতিমা ও কাঠের পুতুল, যেরকম রাজারানী পুতুল, সখী পুতুলের দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতি বছরের থেকেও আরও বেশি নতুন কি ধারা, নতুন কি ধরনের প্রতিমা শৈলীর যে ব্যাপ্তি, সেই নতুন নতুন প্রতিমার শৈলীর যে শৈল্পিক ব্যাপ্তি বা শৈল্পিক ভাবনা, সেটা কিন্তু শিল্পীরা খুব সুন্দরভাবে নিজেদের তৈরি এই সকল কাঠের প্রতিমা ও কাঠের পুতুলের ওপর অঙ্কিত করে রেখেছে। আমাদের দেখা হলো বৃন্দাবন চন্দ্রের সঙ্গে। বৃন্দাবন চন্দ্র বাবুর বিভিন্ন ধরনের কাঠের যে সকল সমাহার, সেটা দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আজ থেকে 2.5-3 বছর আগে আমি যখন অগ্রদ্বীপের নতুন গ্রামে গেছিলাম, তখন আলাপ হয়েছিল বৃন্দাবন বাবুর সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন দিন যত গিয়েছে শিল্পী তার শিল্পের সুষমাকে এক অনিন্দ্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। তার প্রভা, তার ছটা যেন আরও বেশি বিকশিত করছে।
আমাদের এন্ড স্ক্রিনে বৃন্দাবন চন্দ্রকে নিয়ে যে ব্লগটি আমরা অগ্রদ্বীপে গিয়ে করেছিলাম তার ভিডিওটি দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন যে পরম্পরা মেনে যে সকল কাঠের প্রতিমা ও কাঠের পুতুল তৈরি হয় অগ্রদ্বীপে, তাছাড়াও বিভিন্ন ধরনের নতুন শৈলীর পুতুল ও কাঠের তৈরি প্রতিমাও কিন্তু শিল্পী তৈরি করেছেন। এবং শুধু তৈরি করা নয়, রঙের যে কারুকার্য, রঙের যে শৈলী, সেখানেই যেন বৃন্দাবন চন্দ্র অন্যদের থেকে একেবারে স্বতন্ত্র ভাবনা, স্বতন্ত্র ঘরানায় নিজেকে উন্নীত করেছেন। আমরা কথা বলেছিলাম বৃন্দাবন চন্দ্রের সঙ্গে এবং তিনি আমাদের জানালেন যে তিনি রথযাত্রার দিন বসবেন বেলঘরিয়ার রথতলায় যে রথযাত্রার মেলাটি বসে সেখানে। বৃন্দাবন চন্দ্র ছাড়াও আরও বহু শিল্পী এসেছিলেন এবং তাদের তৈরি যে সকল জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্র বিভিন্ন উচ্চতার, বিভিন্ন ভাবের, বিভিন্ন শৈলীর যে এই সকল মূর্তি ও প্রতিমা দেখে মন সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিল। বৃষ্টির জন্য একাধিক প্রতিমার ওপর প্লাস্টিকের আচ্ছাদন দেওয়া হয়েছিল। বৃষ্টি কমে গেলে, রোদ উঠলে সেই আচ্ছাদন সরিয়ে ফেলা হয়। এবং আমরা দেখলাম যে এবার অগ্রদ্বীপের নতুন গ্রাম থেকে কিন্তু একাধিক সখী পুতুলও কিন্তু এসছে। দেব প্রতিমা ছাড়াও অগ্রদ্বীপে এই সকল কাঠের পুতুল তৈরি হয়ে থাকে। এবং আমরা যখন মন্দিরের ভেতরে ঢুকলাম তখন নাট মন্দির জুড়ে কিন্তু এই সকল শিল্পের অনিন্দ্য সুন্দর সমাহারের দেখা পেয়ে আমাদের মন মুগ্ধ হলো। এবং এই মন্দিরের পাশে একটি বেদিতে গজবেশে রাখা হয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রকে। একদিনের এই মেলাটি দেখতে বহু মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসে। মূলত তারা আসে স্নানযাত্রা দেখতে এবং স্নানযাত্রা দেখার পর তারা কিন্তু এই সকল শিল্পের আধ্যাত্মিক সমাহার তারা কিন্তু সংগ্রহ করে নেয়। এবছর যেটি আমার বিশেষ নজর কাড়ল তা হচ্ছে শ্রীকৃষ্ণের বিশেষ একটি মূর্তি, কাঠের মূর্তি, যেখানে শ্রীকৃষ্ণ পাগড়ি বা মুকুট পরে নেই, যেখানে শ্রীকৃষ্ণের চুল রয়েছে এবং মহাপ্রভুর মতোই সেটি একটি জটাধারী, মাথার মধ্যিখানে জটা রয়েছে এবং সেই চুলের জায়গাটা কারুকার্য। এই সেই শ্রীকৃষ্ণের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানটায় প্রথা মেনে কোনো প্রকারের মুকুট বসানো হয়নি, শুধু চুলের ওপর কারুকার্য করে দেওয়া হয়েছে এবং শ্রীকৃষ্ণ বাঁশি হাতে বাঁশি বাজাচ্ছে। এই শৈলীটা কিন্তু দেখে আমার বেশ লেগেছে। এবং এই যে আপনারা কালো রঙের শ্রীকৃষ্ণ দেখছেন, আবার আমরা বৃন্দাবন বাবুর কাছে ফিরে এলাম, তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর ভাবনায় শিল্পী তৈরি করেছেন। সরস্বতী, কাঠের সরস্বতী প্রতিমা কিন্তু বৃন্দাবন বাবুর কাছেই দেখলাম এবং কালী ও মহাদেবের দেখাও কিন্তু বৃন্দাবন বাবুর কাছেই আমরা পেলাম। প্রথা মেনে তিনি কিন্তু মুখোশও তৈরি করেছেন, যেটা অন্যান্য শিল্পীদের কাছে দেখা আমরা পাইনি। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে।